আমার সব প্যাকিং করা শেষ, এখন আমি রেডি হব। আর এটা হচ্ছে দুইটা আমার বড় লাগেজ দুইটা, এই একটা, আর এটা ছোট লাগেজ কেবিনে নিয়ে যাব, হাতে রাখবো আর কি। এটা বড় লাগেজ, আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাগ। সিএনজিও চলে আসলো। কত টাকা? 200।
এটি আমাদের বাসার মেইন এন্ট্রি আর করিডোর। সামনে গিয়ে ডানে গিয়ে আমার বেডরুম। জীবনে 30 বছর কাটিয়েছি এই বেডরুমে। দুইটা বড় বড় জানলা সহ 14 বাই 14 একটা বড় বেডরুম ছিল আমার। প্রয়োজনীয় সব ফার্নিচার ছিল আমার বেডরুমে। আর ব্যাগগুলা গোছানো শেষ, এখন আমি সিএনজিতে এগুলা তুলব।
সিএনজিতে ব্যাগও ভরে ফেলতেছি। আমার মোট ব্যাগ তিনটা, হ্যান্ড লাগেজ দুইটা আর কেবিন লাগেজ দুইটা। আর সিলেটে অনেক বৃষ্টি হচ্ছে আজকে, কারণ আস্তা বাংলাদেশে গরম থাকলেও সিলেটে অনেক বৃষ্টি। যাই কিতা? যাই কি? ভালা থাকিও, বহুত সাতাইছি বাক্কা আমারে। অসুবিধা নাই, এটা একটা আছে। যাই কি? ও, সরি, যাই কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও, তাহলে আমি চলে যাচ্ছি বাসা থেকে, সবার জন্য বিদায় নিচ্ছি। ওই, যাই কি আর? আসসালামু আলাইকুম। যাই কি? দেখা হইব, দেখা হইব, টাটা। হ্যাঁ। বিদায় নেওয়াও শেষ। তো আমার সিএনজিও রেডি, আমি উঠে যাচ্ছি গাড়িতে। এই সিএনজিতে করেই চলে যাচ্ছি আমি। যে আমার সব ব্যাগ ব্যাগেজ সব ঢুকাই ফেললাম।
সম্পূর্ণ বাংলাদেশে যখন অসহনীয় গরম এবং হিট ওয়েভ চলতেছে, সিলেটে কিন্তু তখন শান্তির বৃষ্টি। সিলেট আসলেই অনেক স্পেশাল। সিলেট শহর থেকে এয়ারপোর্টে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর এবং ইউনিক। ওই দেখা গেল সাদা পাথর যাওয়ার একটি ট্যুরিস্ট বাস। বাংলাদেশের অন্য কোথাও এরকম রাস্তা আছে কিনা আমার জানা নেই। রাস্তার দুদিকেই চা বাগানে ঘেরা। এয়ারপোর্টে যাওয়া আসা করা পর্যটকদের মন মুগ্ধ করার জন্য তৈরি এই চা বাগানগুলো। এয়ারপোর্টের রাস্তায় ঢুকে গেলাম। এয়ারপোর্টের রাস্তাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বাসা থেকে এয়ারপোর্টে যেতে সর্বোচ্চ 20 মিনিট লাগে।
এটি হচ্ছে সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। আজকে তেমন একটা প্যাসেঞ্জারের ভিড় নেই। এখানে নেমে পড়লাম।
এখন একটা ট্রলি খুঁজবো, ট্রলি খুঁজে তারপর আমার বাকি লাগেজগুলো নামিয়ে দেব। ট্রলিতে মাল নেওয়া শেষ।
এখন এয়ারপোর্টের ভিতরেই আছি। আমার ব্যাগটা প্যাক করতে হবে। দেখলাম ব্যাগটা একটু ছিঁড়ে যাচ্ছে, একটু বড় ব্যাগ, ওয়েট সম্ভবত বেশি হয়ে গেছে। এই আমার দুইটা বড় ব্যাগ আর একটা ছোট ব্যাগ, একটা ব্যাগ কাঁধে আছে, এটা শীতের কাপড়। এই লাল ব্যাগটা একটু ছিঁড়ে গেছে, এটা আমার রিপেয়ারিং করতে হবে। ব্যাগটা প্যাকেট করে নিচ্ছি, কারণ অবস্থা খারাপ হয়ে গেছে, যেন ছিঁড়ে না যায়। 200 টাকা প্রতি ব্যাগ নিচ্ছে আমার।
আমার দ্বিতীয় ব্যাগটাও প্যাকিংয়ে রেখে দিলাম। এখানে অবশ্য লেখা আছে 200 টাকা প্রতি ব্যাগ। এমনিতে ওদের ব্যবহার আচার আচরণ অনেক ভালো, কথা কথা স্যার স্যার বলতেছে, এগুলো আগে শোনা যেত না। আজকে চেক ইনে অনেক বেশি ভিড়। আমাকে অবশ্য একটা অন্য একটা লাইনে নিয়ে চলে আসলো। এখন আমি এখানে ওয়েট মেজারমেন্ট করব, আর যদি ওয়েট বেশি হয় তাহলে আমার প্রতি কেজিতে 150 টাকা দিতে হবে। আমার এই মাত্র চেক ইন কমপ্লিট হলো। সাধারণত ডোমেস্টিক ফ্লাইটে 20 কেজি পর্যন্ত এলাও করে, কিন্তু আমার তো ইন্টারন্যাশনাল ফ্লাইট এবং এই জন্য আমার ছিল 46 কেজি শুধু হ্যান্ড লাগেজ, সরি কেবিন লাগেজে। এই জন্য আমাকে বেশি ছিল, মানে 12 কেজি বেশি ছিল। তারপরে আমাকে কিছু ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা দিয়ে 1500 টাকা রেখে দিল আর কি, আমার ওয়েট বেশি এই জন্য। আর বোর্ডিং পাসও কমপ্লিট করা শেষ। আর আমার চেক ইনটা অনলাইনে আমার ছোটো ভাই কাউসার সেই কমপ্লিট করে দিছিল, এই জন্য আমাকে অলরেডি আগে থেকেই আমার উইন্ডো সিট কনফার্ম হয়ে গেছে।
বুরহান, হৃদয়, কাউসার আর মাহাদি এই চারজন মিলে আমাকে একটি ব্লুটুথ মাইক আর একটি গিম্বল বিদায়ী উপহার হিসেবে দেয়। ধন্যবাদ তাদেরকে। এই ভিডিওটা এগুলো দিয়ে আমি শ্যুট করছি।
আমার এই পরনের শার্টটা মাশাল ভাই দিছেন, চায়না থেকে উনি আনছেন। অনেক সুন্দর শার্ট, আজকেই প্রথম পরলাম। আমার সিকিউরিটি চেক শেষ হয়ে গেল। ল্যাপটপ ছিল, তারপরে গিম্বেল ছিল, ভেপ ছিল, এগুলোর জন্য একটু সময় বেশি লাগছে অন্য মানুষের তুলনায় আমার। তবে কোনো সমস্যা হয়নি, সব কিছু আমাকে এলাও করছে। আর এটি হচ্ছে রানওয়ে, ভিডিওতে দেখা যাচ্ছে না কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছে। সম্ভবত আমার ফ্লাইট কিছু ডিলে হবে, কারণ বাইরে অনেক বৃষ্টি। সিলেটের ওয়েদার আসলে বলা যায় না, ম্যাক্সিমাম টাইম বৃষ্টি থাকে, গরম ফিল হয়ই না। আমাদের ফ্লাইটও চলে আসছে।
বেশি বড় বিমান না, একটু ছোটর মধ্যে। বৃষ্টির দিন তো, এই জন্য হয়তো একটু ডিলে হয়েছে। এখানে দেখলে বোঝা যায় যে কতটা বৃষ্টি হচ্ছে, অনেক বেশি বৃষ্টিপাত। সিলেট এয়ারপোর্ট, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি ফ্লাইটে উঠে যাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি, আমার ফ্লাইটে উঠে যাচ্ছি আমি, বোর্ডিং পাস শো করতেছি। Thank you ভাই। না।
রানওয়ের গেইটে স্টাফরা আমার টিকিটটা ছিঁড়তে ভুলে গেছিল, তাই আবার ফিরিয়ে গিয়ে ছিঁড়ে নিয়ে আসলাম।
বাংলাদেশ বিমান বেশি বড় ফ্লাইট না, ছোটখাটো একটা ফ্লাইট। সো আমি উঠে যাচ্ছি ফ্লাইটে, আর অনেক বৃষ্টি বাইরে। কেবিন ক্রু আমাদের সবাইকে সেফটি ইনস্ট্রাকশনগুলো দিচ্ছেন, আর আমাদের
সম্মানিত যাত্রীরা, সিট বেল্ট বাঁধতে এই ফ্লাইটটি
ফ্লাইটটাও সম্ভবত এখন স্টার্ট করে দিবে।
খুলবার সময় বাকলে আপনার সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে পড়ে নিন।
আমাদের ফ্লাইটটা টেক অফ করছে।
আমি অনলাইনে নিজে নিজে Sylhet টু ঢাকা এয়ার টিকিটটা কনফার্ম করেছিলাম আর উইন্ডো সিট পিক করেছিলাম। ভাড়া পড়েছিল 4000 টাকা। আকাশ থেকে সিলেটের সবচেয়ে প্রধান নদী সুরমা নদী দেখা যায়, আর অনেকগুলো চা বাগান উপর থেকে দেখা যায়, আর আকাশ অনেক বেশি মেঘলা। বাংলাদেশ বিমানের ফ্লাইটটা 12:30টার সময় ছাড়ার কথা। ফ্লাইটটা টাইম মতো ছাড়লো। এখন বাজে 12টা বেজে 35 মিনিট।
ফ্লাইটে ওঠার 15 মিনিটের মধ্যেই খাবার বিতরণ করে দিল। ভেতরে টিস্যু আছে, কেক আর একটা ম্যাঙ্গো বার আর একটা ছোট পানি।
আমরা এখন ঢাকার আকাশে আছি। এত বেশি ঘিঞ্জি ঘরবাড়ি দেখেই বোঝা যায় এটি ঢাকা শহর ছাড়া আর কিছুই নয়। এখন আমরা ল্যান্ড করছি রানওয়েতে। আলহামদুলিল্লাহ, সেফলি ল্যান্ড করে ফেললাম।
জার্নিটা অনেক স্মুথ ছিল। আমার সহযাত্রীর শরীরটা একটু খারাপ করছিল, উনি কিছু বমি করছেন। আর এখন সময় 1টা বেজে 10 মিনিট, মানে 45 মিনিটের মধ্যেই আমরা ঢাকায় এসে গেছি, ঢাকা বিমানবন্দরে। নামার পরে আমার সম্ভবত 2 ঘন্টা আমার লেওভার আছে। এরপরে আমি এমিরেটসে দুবাই চলে যাব। দুবাই থেকে আমার গন্তব্য JF Kennedy airport. আমি ঢাকা টার্মিনাল 1-এ থামবো। ঢাকা টার্মিনাল 3 যে কবে হবে, টার্মিনাল 3 এয়ারপোর্ট শুনেছি অনেক আধুনিক হবে, অত্যাধুনিক, সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের মতো। ঢাকা এয়ারপোর্টে নেমে গেলাম। এখন আমি সবার লাস্ট প্যাসেঞ্জার হিসেবে বের হচ্ছি।
ফ্লাইট থেকে। এত তাড়াহুড়া করার কোনো দরকার নেই আসলে। সবাই যে ফ্লাইট নামার সাথে সাথেই চেষ্টা করে সব লাগেজ নামিয়ে ফেলতে, এত তাড়াহুড়ার কোনো কারণ নাই। বাংলাদেশ বিমান ছিল, এক্সপিরিয়েন্স ভালোই, খারাপ না। যেহেতু অনেক বৃষ্টি দিচ্ছে, তাহলে এখন বাসে করে চলে যাব মেইন বিল্ডিংয়ে। এই বাসে সম্ভবত জায়গা নাই, আমার পরে বাসে যেতে হবে। বিমান থেকে মনে করছিলাম লেটে নামলে ভালো, এটা লস হইলো। প্যাসেঞ্জার বাসটা আমাকে ছেড়েই চলে গেল। এখন এই বৃষ্টির মধ্যে আমি বিমানের পাখার নিচে দাঁড়িয়ে আছি, বৃষ্টি কম লাগার জন্য। এই জন্য বুঝলাম কেন সবাই অনেক তাড়াহুড়া করে, কেন মানুষ বিমান নামার সাথে সাথেই বের হয়ে যেতে চায়। আর যত আগে বের হবেন, বাস তত আগে পাবেন, আগে বাস পাবেন, আগে পৌঁছাতে পারবে। এখন বৃষ্টির মধ্যে আমাকে ভিজতে হচ্ছে, হ্যাঁ, বিমানের পাখার নিচে দাঁড়িয়ে আছি। তবে এটা এনাফ না, পরের বাসের জন্য অপেক্ষা করতে হবে। বাস না পাওয়ার পরে আমাদেরকে একটা হাইএস দিয়ে দিল, এই গাড়িতে উঠে আমরা যাবো। তো বাসে গেলে ভালো ছিল।
আপনাদের কারো কাছে কি ডাবল বোর্ডিং গেট আছে? Double boarding gate?
জি না, জি না।
আমার কাছে দুইটা, সিলেটের থেকে এখানে আসার একটা।
কোন দেশে যাইবেন?
আমি ওমান যাব।
ও, তাইলে অনে নামতে হইব আপনি। আপনার ইমিগ্রেশন সিলেট হয়ে গেছে।
সম্ভবত ড্রাইভার ভুল করে আমাদের হাইএসে তুলে দিছিল, এখন আবার বাসে আমাদেরকে ট্রান্সপোর্ট করে দিছে। কারণ ওই গাড়ি, মানে হাইএসে সবারই ছিল ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার, আমরা ছিলাম ডোমেস্টিক। এখন আসলাম বেল্টে আমার লাগেজ পিক আপ করতে। এই জন্য আগে আসাটা জরুরি, আগে আসলে লাগেজ আগে পাবেন।
এই সাইডে অনেক বেশি ভিড়, অনেক বেশি মানুষ, তাই লাগেজ আসছে কি না এটা দেখাও যাচ্ছে না। আমাকে সাইড বদলাতে হবে।
ভিড় এড়ানোর জন্য আমি সাইড ঘুরে চলে আসলাম, কারণ এদিকে দেখা যায় অনেক মানুষ, এদিকে ভিড়, আমার সাইডে কেউ নাই, আমি একাই। আমার সব লাগেজ আমি পেয়ে গেছি। এখন লিফটে উঠে টপ ফ্লোরে, উপরের ফ্লোরে চলে যাব ইন্টারন্যাশনাল অ্যারাইভালে। আমি যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাই করব, এই জন্য আমি আর ডোমেস্টিকে মেইন এক্সিট দিয়ে না বের হয়ে এয়ারপোর্টের ভিতর দিয়েই চলে আসলাম উপরের তলায়, যেন আর বাইরে যাওয়া না লাগে, বাইরে এয়ারপোর্টের বাইরে না গিয়ে ভিতর ভিতর যাওয়া যায়। এটা হলো ইন্টারন্যাশনাল ফ্লাইটের নিয়ম। ঢাকা এয়ারপোর্টের ইন্টারন্যাশনাল সেকশনে চলে আসলাম।
এখন আমার টার্গেট থাকবে, আমার আগামী 4 থেকে 5 ঘন্টা ওয়েটিং আছে, এরপর আমার পরের ফ্লাইট। এখন আমার টার্গেট থাকবে আমি যেন মুজিব কর্নারে গিয়ে বসতে পারি, কারণ মুজিব কর্নারে অনেক বড় বড় সোফা থাকে, এখানে আরামে বসা যায়। মুজিব কর্নারে এসে দেখলাম এই আমার এত বড় ট্রলিটা জায়গা করতে পারছি না, তো চিন্তা করলাম এই সোফাটা যদি আমি ঘুরিয়ে দিই তাহলে এখানে একটা স্পেস বের হবে, এখানে আমার ট্রলিটা রেখে দিব। এই সোফাটা জাস্ট একটু রোটেট করছি, করার সাথে সাথে এখানে অনেক বড় স্পেস বের হয়ে গেছে। এখন এখানে ভালো করে আমার ট্রলিটা জায়গা হয়ে গেল। এটা নিয়ে খুব খারাপ লাগলো যে মুজিব কর্নার নামটা চেঞ্জ করার কোনো দরকারই ছিল না, কারণ মুজিবের অবদান এত কম না বাংলাদেশে। এখন ঘড়িতে বাজছে বিকাল 3:30। আমার ফ্লাইট ছিল এমিরেটসের 7:30-এ, কিন্তু সম্ভবত সবসময় 3 ঘন্টা আগে বোর্ডিং ওপেন হয়, কিন্তু এখন 4 ঘন্টা আগে ওপেন হয়ে গেল, মানে চেক ইন শুরু হয়ে গেছে। এমিরেটসের কাউন্টারে যাব এবং বোর্ডিং পাস নিয়ে নেব। এখন দেখা যাচ্ছে চেক ইনের লাইনে অনেক বেশি ভিড়, অনেক মানুষ, প্রায় 8টা রো আছে। আর আমার ফ্লাইট নাম্বার হলো EK587। আমি অবশ্য ইকোনমি ক্লাস চুজ করছি। এত বেশি ভিড় দেখে আমি মনে করলাম আমি আমার পছন্দ মতো সিট নাও পেতে পারি, কারণ আমি সবসময় উইন্ডো সিটটা চুজ করি, কিন্তু এখন দেখি এত বেশি ভিড়, সবাই তো উইন্ডো সিট নেওয়ার চেষ্টা করবে। এই জন্য অনলাইন ঢুকেই আমি সিট চুজ করার আগেই, চেক ইন হওয়ার আগেই আমি সিট সিলেকশন করে ফেললাম উইন্ডো সিট। উইন্ডো সিট, আর না হলে যদি এখন এত বেশি ভিড়, আমার মনে হয় না আমি উইন্ডো সিট পাইতাম। শিওর মিডিল রো দিয়ে দিত, আর মিডিল রোতে বসা অনেক বেশি হ্যাসল। ঢাকা থেকে দুবাই ফ্লাইট টাইম লাগে 5 ঘন্টা। তাহলে আমি যদি 7:30-এ রওনা দেই, ওইখানে গিয়ে পৌঁছাবো ওই দেশের টাইমে 10:30, কারণ ওদের দেশের সাথে বাংলাদেশের টাইম ডিফারেন্স হলো 2 ঘন্টা। ওদের 10:30, আমাদের রাত হয়ে যাবে 12টা। ঢাকা টু দুবাই আমি সিট সিলেক্ট করলেও দুবাই থেকে জেএফকে পর্যন্ত আমি সিট এখনও সিলেক্ট করতে পারিনি। এর কারণ হচ্ছে ওই সিলেকশনের উইন্ডোটা এখনও ওপেন হয় নাই। ওইটা সম্ভবত 12 ঘন্টা আগে ওপেন হবে, আমার এখনও 17 ঘন্টা সময় আছে। বাট আমি দুবাই যাওয়ার সাথে সাথে এটা কেটে ফেলবো, কারণ সিটের এত অনেক ডিমান্ড, ভালো সিটের অনেক ডিমান্ড, কারণ লেগ রুম দরকার, উইন্ডো সিট দরকার। কারণ এখন তো 5 ঘন্টা ফ্লাইট, এরপরে 17 ঘন্টা টানা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে আমার যাত্রা। 17 ঘন্টা তো আমি অবশ্যই ভালো সিট ছাড়া বসতেও পারবো না।
এই জন্য ওই সময় আমি দুবাই যাওয়ার সাথে সাথেই আমি চেষ্টা করবো অনলাইনেই টিকিটটা, সিটটা সিলেক্ট করে ফেলতে, কারণ ওই চেক ইনের অপেক্ষা করে লাভ নাই। আমার এই লাল ব্যাগের অবস্থা খুব একটা ভালো না, দুই জায়গায় ফেটে গেছে। একটা কথা আছে না, সস্তা তিন অবস্থা। লাল ব্যাগটা আমি সস্তায় হাসান মার্কেট থেকে কিনছিলাম, সস্তায় পাইকারি বাজার থেকে। অলরেডি এটাও ভেঙে গেছে, আর এদিকে ফাটা ভাব চলে আসছে, জানি না কত সময় টিকবে। লাগেজগুলো দিয়ে দিলাম। আমার ওয়েট দুইটা মিলিয়ে আসছিল 46 কেজি। অলরেডি অনলাইনে টিকিট করে ফেলছিলাম, আমার বোর্ডিং পাস এখন হয়ে গেছে। এটা আমার বোর্ডিং পাস। এখন আমি দুবাই থেকে জেএফকে যাওয়ার ওপেন হয় নাই এখন অনলাইনে, তো এখানে ওরা বলে কোনো উইন্ডো সিট নাই, এই জন্য ওরা আমাকে কি সিট দিছে আল্লাহ জানে। কিন্তু ঢাকা থেকে দুবাই যাওয়ার সিট ওইটা আমি অলরেডি উইন্ডো পাইছি, কিন্তু বাকিটুকু উইন্ডো পাই নাই। এখন চিন্তা করছি 17 ঘন্টা আমি কিভাবে কাটাবো উইন্ডো সিট ছাড়া। অবশ্য রাত আছে, টাইম কেটে যাবে। আর আমাকে ওরা বলছে যে এখন আমি ইমিগ্রেশনে চলে যাব, কিন্তু এটা আমি ডিসাইড করতেছি এখন আমি ইমিগ্রেশন যাব না, আমি এখানে বাইরে খাওয়া দাওয়া করে তারপরে ইমিগ্রেশনে যাব, কারণ ইমিগ্রেশনে খাবারের দাম অনেক চড়া, আর এখানে অনেক সস্তা। তো এয়ারপোর্টের বাইরে থেকে তো এত সস্তা না, বাট স্টিল এনাফ সস্তা আছে। তো আমি এখানে মানে রাইস জাতীয় কোনো খাবার খাবো যেন ভুক সহজে না লাগে। আমি এই রেস্টুরেন্টে আসলে ফাস্টফুড ছাড়াও এখানে বিরিয়ানি পাইছি, ডিম, চিকেন এবং রাইস, প্লেন পোলাও। সো এটা 350 টাকা। আমি এটা এখানে বসে খেয়ে ফেলবো। এই হচ্ছে খাবার, একটা ডিম, একটা রোস্ট আর পোলাও। খাবার একটু ঠান্ডা ঠান্ডা, বাট স্টিল অন্য দোকানের চেয়ে দোকান অনেক সস্তা। 350 টাকা ফুল প্লেটারের দাম পড়ছে। ভিতরে যদি এই খাবার খাই 1000 টাকা কম হবে না। খাবারের মান এত ভালো বলা যাবে না, একটু ঠান্ডা টাইপ, বাট খাওয়া যাচ্ছে, কারণ এয়ারপোর্টের ভিতরে এত ভালো সার্ভিস আশা করা যায় না। রেস্টুরেন্টে সবাই চামচ, কাঁটা চামচ, ফর্ক এগুলো দিয়ে খাচ্ছে, কিন্তু আমি একমাত্র মানুষ যে আমি হাত দিয়ে খাচ্ছি। তাই সবাই আমার দিকে কেমন কেমন করে তাকায়, কারণ এখানে কোনো ওয়াশরুম নাই, হাত ধোয়ার জায়গা নাই। আমি অনেক দূর থেকে হাত ধুয়ে এসে, মসজিদ থেকে হাত ধুয়ে আসছি, কারণ আমি হাত দিয়েই খাবো। চামচ দিয়ে আসলে মাংস কীভাবে চিরবো, কীভাবে মাংস তো চিরা যায় না, ওয়েস্টেজ হবে, এই জন্য হাত দিয়ে খাচ্ছি। লোকে কি বলার বলুক, আমি আমার মতো চলি। আমার বোর্ডিং পাস নেওয়া শেষ এবং খাবারও খাওয়া শেষ। এখন আমি ইমিগ্রেশন করে ফেলবো।
সাকসেসফুলি ইমিগ্রেশন ক্রস করলাম। ইমিগ্রেশন কোনো কোয়েশ্চেনই করি নাই, খুবই সহজেই কিছু না বলেই একটা সিল দিয়ে ছেড়ে দিছে।
এখন অপেক্ষার পালা। বাজলো 5টা, আমার ফ্লাইট 7টা 30 মিনিটে, মানে 1.5 ঘন্টা বসতে হবে। একটা কফি খেয়ে বসে যাব। এখন বাজলো বিকাল 5টা, আমার ফ্লাইট 7টা 30, মানে স্টিল 2.5 ঘন্টা আমার হাতে আছে। কিন্তু তারপরেও এখন একজন ফ্লাইট ক্রু আসলো, এসে বলল যে এমিরেটসের যাত্রীরা চলে যেতে হবে, কারণ আমাদের নাকি, আমি বললাম 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় আছে, তো আগে কেন যাব? ওরা বলল যে কারণ এখানে আজকে 400-র উপর প্যাসেঞ্জার, এত প্যাসেঞ্জারকে সামাল দিতে হলে আগে যেতে হবে। তাই আমি চিন্তা করলাম আগেই চলে যাই। এই হচ্ছে গেট, গেটে এখন ঢুকে যাব। এই লাইনটা শুরু হয়েছে ওই যে দেখা যায় দূরে, ওইখান থেকে শুরু হয়েছে, মানে 200-র উপর মানুষ হবে এখানে সিরিয়ালে দাঁড়ানো। এই জন্য আমি সিরিয়ালে এখানে আগে চলে আসলাম। এত বেশি ভিড় দেখে আমি গেটে ঢুকে গেলাম। ঢুকে দেখি সত্যি তো 2.5 ঘন্টা এখনো আছে ফ্লাইটের, স্টিল এত মানুষ, এত মানুষ। একটা কফি কিনে নিয়ে আসলাম, মনে করেন কফি খেয়ে খেয়ে আমি লাইনে দাঁড়াবো, টাইম পাস তো করতে হবে। কফিটা অবশ্য বেশি পাতলা, বাট ঠিক আছে। একটার পর একটা ফ্লাইট উঠতেছে। আমাদের ফ্লাইটটা কিন্তু বিশাল বড়, 400-র উপর প্যাসেঞ্জার। ওই দেখা যায় একটা বিমান উড়াল দিয়ে টেক অফ করতেছে, এটা মোটামুটি অনেক বড় একটা ফ্লাইট।
আমার আমেরিকা ভ্রমণ গল্পের প্রথম পর্ব এখানেই শেষ। ভ্রমণ গল্পের পরের পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল।